আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম ট্যুরের প্রথম দিন কিভাবে hasnabad থেকে সুন্দরবনে আসলাম এবং কুমিরমারি মরিচঝাঁপি দেখে পাখিরালয় পৌঁছালাম। আর আজকের পর্বে আপনাদের দেখাবো ট্যুরের বাকি অংশ। আজ আমরা যাব সজনেখালি, সুধন্যখালি, dobanki, পাঁচ নদীর মুখ, ঝড়খালি, আর সাথে থাকছে আদিবাসী নৃত্য আর বাউল গান। সকাল সকাল আমরা গুছিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম লঞ্চের উদ্দেশ্যে। আজকের দিনটা খুব ভালো একটি দিন। আমরা যেদিন এসেছিলাম সেটা ছিল 25শে জানুয়ারি, আর আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সকাল সকাল পাখিরালায় জাতীয় পতাকা উত্তোলন করার দৃশ্য দেখে মনটা বেশ ভালো হয়ে গেল।
একবার আমাদের স্মরণ করতে হয় করে আমরা জাতীয় সঙ্গীত শুরু করব, তারপর আবার পুষ্পার্ঘ অর্পণ হবে। এরপরে আমাদের
আর এইদিকে সেই মার্কেটটি, যে মার্কেটটিতে আগের দিন রাত্রে আমরা ঘুরতে এসেছিলাম। আর লঞ্চে ওঠার জন্য একটুখানি এগিয়ে যেতে হবে আমাদেরকে।
লঞ্চে উঠতেই চা আর তারপরই সার্ভ করা হলো গরম গরম লুচি আর চানা মটর, সাথে ছিল খেজুর রসের রসগোল্লা।
এদিকে লঞ্চে তো খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখুন বন্ধুরা, ওই দূরে নদীর মাঝখানে কতগুলো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। পুরো নদীর একেবারে মাঝ পজিশনে কিন্তু সব লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে অনেক লঞ্চ আছে যেগুলো আবার হচ্ছে ঘাটের দিকে আসছে।
খাওয়া দাওয়া শেষ হতেই আমাদের লঞ্চটি ছেড়ে দেওয়া হলো। সমস্ত টুরিস্ট লঞ্চগুলি কাতারে দাঁড়িয়ে রয়েছে। আসলে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পারমিশন না পাওয়া অবধি কোনো লঞ্চ জঙ্গলের ভিতরে প্রবেশ করতে পারবে না। পারমিশন পেলেই সবাই বেরিয়ে পড়বে ট্যুরের উদ্দেশ্যে। আমরা এসে পৌঁছলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। এটি একটি টাইগার রিজার্ভ সেন্টার। সজনেখালি থেকেই আমাদের পারমিশন নিতে হবে। আমাদের পারমিশন হয়ে গেছে, তাই আমরা এবার বেরিয়ে পড়েছি জঙ্গল সাফারি করতে। সুন্দরবনে এসে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো সুন্দরবনের নদীর জল। এই জল এতটাই স্বচ্ছ যে তাদের নিজের মুখ দেখা যাবে। প্রশাসনের নজরদারি আর রক্ষণাবেক্ষণের কারণেই জলটা এত পরিষ্কার ও পরিচ্ছন্ন। প্রশাসনের তরফ থেকে এত নজরদারি থাকা সত্ত্বেও এই জলে অনেকেই নোংরা আবর্জনা ফেলে থাকেন। তবে আপনারা কখনো সুন্দরবনে বেড়াতে আসলে নদীর জলে কোনো নোংরা আবর্জনা ফেলবেন না, এতে করে আপনার মোটা অঙ্কের ফাইন হতে পারে। দুই দিকে গভীর অরণ্য আর মাঝখান দিয়ে চলেছে আমাদের লঞ্চ। আমাদের চোখ এখন জঙ্গলের গাছের ফাঁকে, যদি একবার বাঘ মামার দেখা পাওয়া যায়। দেখুন, 26শে জানুয়ারি উপলক্ষে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফে জঙ্গলের মধ্যে পতাকা উত্তোলন করা হয়েছে।
এবার আমরা পৌঁছে গেলাম আজকে আমাদের প্রথম টুরিস্ট স্পট সুধন্যখালি।
এই পিছনগুলো কি এরকম লাল হয় নাকি?
হ্যাঁ, যেসব পাথর মাথর যেখানে সেখানে ঘষা পড়তে তো।
ঘষে ঘষে।
ওই দেখ, ওই দেখ, ওই বসে ওর কোনো তাই বসার জায়গা নেই। কোনো জায়গায় শক্ত, কোনো জায়গায় নরম, কোনো জায়গায় কিছু আছে। ওই দেখুন, ওই ঘুরে বেড়াচ্ছে ওই জন্য। না বলেন বলেন বলেন, আমি থাকি বলে।
গাইস, আমরা এখন সুধন্যখালি চলে এসেছি, এবার ভিতরের দিকে যাবো।
সুধন্যখালি।
মায়ের মন্দির এখানে একটা।
ঠিক মিডলে যিনি রয়েছেন দেখুন, এই যে ইনি হচ্ছেন মা বনবিবি। বনবিবির ব্রাদার হচ্ছে শাহজঙ্গলি অ্যান্ড ছোট বাচ্চা ছেলে নাম দুঃখে অ্যান্ড বাঘ দেবতা দক্ষিণ রায়। এনারা হচ্ছেন মুসলিম অ্যান্ড বাঘ দেবতা হচ্ছে হিন্দু। যেহেতু হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের মানুষ যায়, তাই দুটো সম্প্রদায়ের মানুষ জঙ্গলে যাওয়ার আগের মুহূর্তে এনাদেরকে প্রে করে যায় যাতে বাঘ আমাদেরকে অ্যাটাক না করেন। দুটো সম্প্রদায়ের মানুষ আলাদা উপায় স্মরণ করে, হিন্দুরা মূর্তি পুজো করে, মুসলিমরা করেন না। তাই মুসলিমরা যাওয়ার আগে মুহূর্তে দোয়া করে যাচ্ছে, আর হিন্দুরা যখন যাচ্ছে প্রত্যেকটা দিন তো মাটির মূর্তি নিয়ে পুজো করা সম্ভব না, গাছের গায়েতে মালা কিংবা এই সমস্ত বেঁধে স্মরণ করে তারপরে জঙ্গল ডাকছে। শুধুমাত্র এখানকার লোকাল পিপুল না, এখানকার যারা ডিপার্টমেন্টের স্টাফরা পেট্রোলিং ডিউটিতে যান ওনারাও প্রে করে যান যাতে ওনাদের সামনেও বাঘ না আসে। আর আমরা চাইছি আমরা বাঘ দেখব, টোটালটা একটা উল্টো একসাথে পুজো করে।
মানে হিন্দু মুসলিম সবাই একসাথেই পুজো করে।
এখানে একটি পুরনো জাহাজ দেখতে পাচ্ছি। এটা ব্রিটিশ আমলের একটি জাহাজ, সে সময় ফরেস্ট ডিপার্টমেন্টে ব্যবহৃত হতো।
নরম থাকে মাটি, অর্থাৎ বৃষ্টির জল মানে নোনা জলটা জঙ্গলের এরিয়ার মধ্যে এই গাইডের সঙ্গে মাটি নরম থাকা মানে ওখান থেকে কোনো গাছের জার্মিন হয়ে গেলে।
আমাদের যিনি গাইড রয়েছেন উনি সুন্দরবনের বিভিন্ন গাছকে দেখিয়ে তার বর্ণনা দিচ্ছেন। এছাড়া এখানে গাছের নাম আর তার বিশেষত্ব লেখাও রয়েছে, আপনি চাইলে পড়েও নিতে পারেন।
চলো ও আছে তাহলে চল দেখি।
এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এটি হচ্ছে ওয়াচ টাওয়ারের নিচের অংশ। এখান থেকে জঙ্গলটা এইরকম দেখাচ্ছে।
উপরে উপরে।
চলুন এবার ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখি বাঘের দেখা পাই কিনা। সামনে লম্বা করে জায়গা পরিষ্কার করে রাখা হয়েছে, যাতে করে কোনো জীবজন্তু চলাফেরা করলে দেখা যায়। এখানেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। পতাকা দেখতে পেলেও বাঘ বা অন্য জীবজন্তুর দেখা এখনো পেলাম না। তবে এদিকে জলের ধারে কিছু একটা দেখা যাচ্ছে। এটি কুমির নাকি গোসাপ তা আমরা কেউ বুঝতে পারলাম না। ওয়াচ টাওয়ারের নিচেই সুন্দরবনের ম্যাপটি এখানে দেওয়া রয়েছে, আর তার পিছনে একটি টয়লেট রয়েছে সাধারণ মানুষের জন্য।
আমরা এখন গেটের মুখে দাঁড়িয়ে রয়েছি। আমাদের লঞ্চ চলে আসলে আমরা লঞ্চে উঠে যাব।
ওই যে ফাঁক
ছিল, তারা দেখেছে,
মানে যারা নিচে ছিল তারা দেখতে পায়, আর উপরে ছিল দেখতে পেয়ে চিৎকার করে চলে গেল। কালকে, কাল বিকাল।
ওইটাই তো করে মানুষ দেখে হাই করে চিৎকার করে, ওরা তখন
ওই ফাঁকা জায়গা যেটা করা আছে ওইখানে ছিল,
ওই জন্য করা আছে যে বাঘটা বেরালে দেখা যাবে।
এখনো অবধি বাঘের দেখা না পেলেও দুই দিকের এই ঘন অরণ্য আর তার সৌন্দর্য বেশ মনোমুগ্ধকর। তাই তো লঞ্চে বসে থাকা আমরা সবাই এই সৌন্দর্য দু চোখ ভরে দেখছি। আমাদের লঞ্চটি এবার বড় নদী থেকে সরু নদীতে প্রবেশ করেছে। এর ভিতরে বাঘ দেখার সম্ভাবনা নাকি বেশি থাকে। আমরা একেবারে জঙ্গলের গা ঘেঁষে চলছি। জঙ্গলের ভিতরে ছোট ছোট খাড়ি ঢুকে গেছে। সচরাচর এই খাড়ি দিয়েই জন্তুরা পারাপার হয়ে থাকে। এই হচ্ছে লঞ্চের চালকের জায়গা, যেখানে বসে নৌকার মাঝি লঞ্চটিকে চালান। চলুন আজ দুপুরে কি কি রান্না হচ্ছে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
পাবদা। আর কি কি রান্না হচ্ছে?
পাবদা রান্না হবে, পটল চিংড়ি আর ডাল আর বেগুনি।
ভেতর ঢোকো, ভেতর ঢোকো, হ্যাঁ, ভেতর ঢোকো।
ঢোকা যাবে? এই হচ্ছে ইঞ্জিন। রান্না কি কি হচ্ছে আজকে? এখন
এখন হবে ডাল বেগুন ভাজা।
হ্যাঁ,
ডাল বেগুন ভাজা, পাবদা মাছের ঝাল, পটল চিংড়ি, চাটনি পাঁপড়, স্যালাড।
আচ্ছা, ঠিক আছে। পটল তো এখানে হয়ে গেল।
এবার করতে হবে চিংড়ি মাছ দিয়ে।
নেটে দেওয়া নাই, নেটে দেওয়া, নেটে দেওয়া।
অনেকক্ষণ পর আমরা নদীর পাড়ে একটি কুমিরের দেখা পেলাম। নদীর তীরে শুয়ে রোদ পোহাচ্ছে কুমিরটি। এগুলো হলো হোগলা পাতার গাছ। স্ত্রী বাঘ যখন প্রসব করে তখন তার বাচ্চাকে এই গাছের আড়ালে লুকিয়ে রাখে, যাতে পুরুষ বাঘ এসে তার কোনো ক্ষতি না করে দেয়।
তাল।
এটাকে চোরাগাজি বা চড়াগাজি বলা হচ্ছে। এখানে নাকি গতকালকে বাঘ দেখা গিয়েছিল। দেখুন, এখানে একটি কুমির হা করে শুয়ে আছে নদীর তীরে। কুমির দেখার পর আমাদেরকে নামিয়ে দেওয়া হলো dobanki ক্যাম্পে। এখানে মানবরূপী জন্তুদেরকে খাঁচার মধ্য দিয়ে যেতে হবে, আর বন্য জন্তুরা থাকবে খাঁচার বাইরে। এখানে সম্ভবত নতুন করে কোনো ওয়াচ টাওয়ার তৈরি হচ্ছে।
ভালোই বড় আছে।
হ্যাঁ।
ফোন জানতে দিস না।
এই হরিণ জঙ্গলে থাকে, তো এর শিং কই?
এখানেও একটি ওয়াচ টাওয়ার রয়েছে। চারিদিকে লবণাক্ত জলের নদী, তাই জঙ্গলের মাঝখানে বন্য জন্তুদের পান করার জন্য মিষ্টি জলের ব্যবস্থা করা হয়েছে বন বিভাগের তরফ থেকে। এবার আমাদের বেরিয়ে যেতে হবে লঞ্চে ওঠার জন্য। সুন্দরবনের যত পাকা বাঁধানো ঘাট আছে তার মধ্যে বেশিরভাগ ঘাটগুলি এরকম শামুক বা ঝিনুক জাতীয় সামুদ্রিক পোকা দিয়ে ঢালাই করা রয়েছে। এগুলো দিয়ে ঢালাই করলে ঢালাইটি অত্যন্ত মজবুত হয়। তবে সাবধান, এতে অত্যন্ত ধার, হাতে পায়ে লাগলে কিন্তু কেটে যেতে পারে।
দাদা এইগুলো কি বলে দাদা? ওই যে ঢালাই করা যেগুলো,
নোনা পোকা শামুক, ওই বিশাল ধার।
এখন আমরা যে জায়গায় এসে পৌঁছেছি এটা হলো পঞ্চমুখানি। এখানে পাঁচটি নদী এক জায়গায় এসে মিলিত হয়েছে। গুগল ম্যাপে যদি আমার লাইভ লোকেশন দেখায় তাহলে আমি এখন রয়েছি ঠিক এইখানে।
লাঞ্চের ঠিক আগেই আমাদেরকে ঝড়খালিতে নামিয়ে দেওয়া হলো। ঝড়খালিতে রয়েছে টাইগার রেস্কিউ সেন্টার। বাঘ আক্রান্ত হলে বা অসুস্থ হয়ে পড়লে এখানে এনে চিকিৎসা করে সুস্থ করে তোলা হয় এবং তারপর আবার জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়।
হ্যালো, এটা ঝাড়খালি না?
এইরকম বাঁশের পাটাতন দেওয়া রয়েছে এখানে। এই পাটাতন দিয়ে যাওয়াটা বয়স্কদের জন্য কিন্তু একটু চাপের ব্যাপার। এখানে দেখছি একটা মার্কেটও রয়েছে, এর মধ্যে দুপুরের খাবারের জন্য রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানেও দুপুরের লাঞ্চ করে নেওয়া যায়। এখানে 30 টাকার টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে।
এই যে ব্যাস,
এর ভিতরে কিন্তু বাঁদর রয়েছে অসংখ্য।
একদম বেঁচে আছে।
এখানে কুমির শুয়ে আছে দেখুন, দেখে মনে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর ভাত ঘুম দিচ্ছে। আর এর সামনে দেখুন মহারাজ ঘুরে বেড়াচ্ছেন। সাধারণত এখানে বাঘগুলি বেশি দিন থাকে না, তবে এখানে যে দুটি তিনটি বাঘ রয়েছে সেগুলির হয়তো বয়সজনিত কারণে এখানে রেখে দেওয়া হয়েছে। আমাদের লঞ্চ এসে গেছে, আর লঞ্চে উঠেই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দুপুরের খাবারে ছিল ভাত, ভেজ ডাল, বেগুন ভাজা, পাবদা, পটল চিংড়ি, চাটনি আর পাঁপড়। পরন্তু বিকেলে সুন্দরবন যেন এক অন্য রূপে ধরা দিচ্ছে আমাদের চোখে। সন্ধ্যাবেলায় টিফিনে আমাদের জন্য ছিল চা, মুড়ি আর চিকেন পকোড়া। সন্ধ্যাবেলায় হোটেলে এসে একটু রেস্ট নিতে না নিতেই বাইরে গান বাজনার আওয়াজ ভেসে আসছিল। হোটেলের মাঠেই আয়োজন করা হয়েছিল সুন্দরবনের আদিবাসী নৃত্য আর বাউল গান।
তো আমরা এখন আছি হোটেলের রুমের ভেতরে, আর বাইরে আদিবাসীদের নৃত্য হচ্ছে, আওয়াজ শুনতেই পাচ্ছেন। তো আমরা এখন যাব আদিবাসীদের নৃত্য দেখতে।
একদিকে আদিবাসী নৃত্য হচ্ছে আর অন্যদিকে বাউল শুরু হয়ে গেছে। লোকনৃত্য দেখার পর আমরা চলে এসেছি কেনাকাটা করতে, কারণ আজকের রাত্রি সুন্দরবনে আমাদের শেষ রাত। সকাল হতেই আমাদের বেরিয়ে পড়তে হবে। রাতে আমাদের খাবারে ছিল ভাত, ডাল, ভাজা, বাগদার মালাইকারি। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আজকে আমরা যাব সজনেখালিতে এবং তারপর গন্তব্য বাড়ির পথে। এই সজনেখালিতে আমরা প্রথম দিন এসেছিলাম পারমিশন নিতে। এখানে ঢুকেই বাঘের একটি স্ট্যাচু রয়েছে আর ডান দিকেই রয়েছে ফরেস্ট অফিস। এখানেও কিন্তু বনবিবির মন্দির রয়েছে। সুন্দরবনের সাধারণ মানুষ থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্টের সবাই কিন্তু মা বনবিবির পূজা করেন। এখানে সুন্দরবনের মহিলারা বিভিন্ন ছবি, টুপি ইত্যাদি বিক্রি করছেন। দর্শনার্থীদের দেখার জন্য কাচের মধ্যে কচ্ছপকে রাখা হয়েছে। দেখুন কত বড় এই কচ্ছপটি। সুন্দরবনের যে কোনো টুরিস্ট স্পটে গেলে বাদর কিন্তু দেখা যাবে। এখানকার ওয়াচ টাওয়ারে উঠে বিশেষ কিছু দেখার নেই, তবে পুকুরের জলে অনেকগুলি কচ্ছপ ছাড়া রয়েছে। আমরা আবার লঞ্চে ফিরে আসলাম। লঞ্চে উঠেই আমাদের চা আর জলখাবার সার্ভ করা হলো। জলখাবারে ছিল কচুরি, কাশ্মীরি আলুর দম আর ডিম সিদ্ধ।
কালকে 54 দিল, আজকে 52
আজ দুপুরে আমাদের খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়। বিকালে চা, বিস্কুট আর পাঁপড় ভাজা দিয়ে গোধূলির সূর্য ডোবার মধ্য দিয়ে আমাদের নামিয়ে দেওয়া হলো hasnabad ঘাটে। আর এরই সাথে আমাদের সুন্দরবন ভ্রমণ এখানেই শেষ হলো। আপনারা কমেন্ট করে জানাবেন উপস্থাপনাটি কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন।